নমস্কার, আমি সুশান্ত নাথ। আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই প্রার্থনা ভগবানের কাছে করি। আজ ভগবান শ্রীকৃষ্ণের জন্মাষ্টমী উপলক্ষে ভগবান শ্রীকৃষ্ণের জন্মের সংক্ষিপ্ত বর্ণনা আমি আপনাদেরকে জানাচ্ছি। অত্যাচারী রাজা কংস মথুরার সিংহাসনে বসেছিলেন যখন, সেই সময় সে তার নিজের বোন দেবকী এবং ভগ্নিপতি বসুদেবকে কারাগারে বন্দি করে রেখেছিলেন। কারণ আকাশবাণীতেই ভবিষ্যদ্বাণী হয়েছিল দেবকীর অষ্টম সন্তান কংসের বিনাশ ঘটাবে। তাই ভয় পেয়ে কংস দেবকী মায়ের এক এক করে প্রথম থেকে সাত সন্তানকে জন্মের সঙ্গে সঙ্গে হত্যা করেছিলেন। কিন্তু অষ্টম সন্তান রূপে যখন ভগবান বিষ্ণু নিজেই কৃষ্ণ রূপে অবতীর্ণ হলেন, তখন সারা কারাগার অলৌকিক আলোয় ভরে উঠল। দেবকী মা ও বসুদেব তার ঈশ্বরীয় রূপ দর্শন করলেন। সেই সময় কারাগারের লোহার শিকল নিজে থেকে খুলে গেল। দরবার প্রহরীরা গভীর ঘুমে ঢলে পড়ল, আর যমুনার জল কৃষ্ণকে পার করতে শান্ত হয়ে গেল। বসুদেব যখন নবজাত কৃষ্ণকে একটি ঝুড়িতে করে নিয়ে গেলেন গোকুলে, সেখানে তিনি নন্দরাজ ও যশোদা মায়ের ঘরে কৃষ্ণকে রেখে এলেন এবং তাদের সদ্যজাত কন্যা শিশুকে নিয়ে কারাগারে ফিরে এলেন। কংস যখন সেই শিশুটিকে হত্যা করতে চাইল, তখন সে দেবী যোগমায়া রূপ ধারণ করে আকাশে উড়ে গেল এবং ঘোষণা করল, হে কংস, তোমার বিনাশ ঘটানোর জন্য যে জন্ম নিয়েছে সে অন্যত্র লীলা করছে। এইভাবে শ্রীকৃষ্ণের আবির্ভাব ঘটে, যিনি পরে মহাভারতের ধর্মরক্ষা, অন্যায়ের বিনাশ এবং ভক্তদের মুক্তির জন্য অসংখ্য লীলা করেন। নমস্কার, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার এই ভিডিওটা দেখার জন্য সবাইকে অশেষ অশেষ ধন্যবাদ। আমার এই ভিডিওটা দেখার জন্য সবাইকে অশেষ অশেষ ধন্যবাদ।